হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এসে গেলাম আরও কিছু সাইকেলের কালেকশন নিয়ে। আর এখানে এখন মোটামুটি আমাদের অনেক কালেকশন আছে। যদি কোনো ভাইয়ের লাগে ইনশাল্লাহ অতি শীঘ্রই যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে আপনার আমাদের বিভিন্ন প্রাইজের আছে, আপনারা ফোন দেবেন, যার যেরকম বাজেট বলবেন, আমরা ওই হিসাবে আপনাকে সাইকেলের কালেকশন দেখাবো, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ঢাকা এবং পুরা ঢাকার বাইরে, মানে পুরো বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে প্রবাসী ভাইদেরও সাইকেল লাগে, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, হ্যাঁ, যাদের জন্যই লাগে ইনশাল্লাহ আপনারাও যোগাযোগ করে আমাদের থেকে সাইকেল নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে সাইকেল দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের সাইকেলগুলো একদম ফ্রেশ। হ্যাঁ, এই যে দেখাচ্ছি আমি, এই যে দেখেন অ্যানাকোন্ডা, এটা একটা, এই যে আছে একটা নন গিয়ারের কিজেল, এগুলো অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, সব সাইকেল অ্যালুমিনিয়াম বডির। যদি কোনো ভাইয়ের ভালো লাগে ইনশাল্লাহ আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া মাধ্যমে যোগাযোগ করতে পারেন। জি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।